একদম পারফেক্ট তুলতুলে একটা স্পঞ্জ কেক বানিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন আরও একটা cake বানানোর ভিডিও নিয়ে। cake বানানোটা কম বেশি আমরা সবাই জানি, তারপরেও একটু এদিক সেদিক হলেই কেকটা দেখা যায় মন মতো হয় না, ভালো ফোলে না। আজকের কেকটা আমার একদম পারফেক্ট হয়েছিল। আমারও মাঝে মধ্যে এরকম হয় যে কেকটা আমার মন মতো হচ্ছে না কিংবা পারফেক্টভাবে ফুলছে না। বেশিরভাগ সময়ই ভালো হয়, কিন্তু মাঝে মধ্যে আবার নষ্ট হয়ে যায়। যাই হোক, কেকটা বানানোর জন্য আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। 2 পাউন্ডের একটা cake আমি বানাবো। 1 কাপ চিনি নিয়ে নিলাম। চিনিটা ভালোভাবে বিট করে গলিয়ে নিচ্ছি। তারপর দিয়ে নিলাম 1/3 কাপ সয়াবিন তেল। বিট করে ফোমটা হয়ে গেলে এখন দিয়ে নেব শুকনো উপকরণগুলো। 1 কাপ ময়দা দিলাম, 1 কাপের চাইতে একটু কম গুঁড়ো দুধ, সামান্য 2 চিমটি লবণ, বেকিং পাউডার। এখন দিয়ে নিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়া হয়ে গেলে এখন দেব ভ্যানিলা এসেন্স। সব উপকরণ দেওয়া শেষ। এখন আমি এই শুকনা উপকরণগুলো আস্তে আস্তে আলতো হাতে একটু মিশিয়ে নেব। ফোমটা যাতে বসে না যায় এজন্য বেশি জোরে জোরে নাড়ব না, আলতো হাতে একটু নেড়ে চেড়ে যতটুকু ফোম ধরে রাখা যায়। ব্যাটারটা আমার রেডি। আমি মল্ডের মধ্যে আগেই বেক করার জন্য একটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন মল্ডের ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে বাবলসগুলো ভিতর থেকে বের হয়ে যায়। আর আমি চুলায় আগেই 5 মিনিট আগেই একটা ফ্রাই প্যান প্রিহিট করার জন্য দিয়ে রেখেছিলাম। গরম ফ্রাই প্যানের মধ্যে খুব সাবধানে দিয়ে নিলাম মল্ড। এখন এটা ঢাকনা দিয়ে পাতিলটা ঢেকে দিয়ে পাতিলের ঢাকনার ফুটাটা এভাবে বন্ধ করে দিব। আর মাঝারির থেকে একটু ছোট এবং একদম লো চাইতে একটু বড় করে দিয়ে চুলাটা দিয়ে 20 থেকে 25 মিনিট আমি বেক করে নিয়েছি। এটা হয়ে গেছে আমার cake. গরম অবস্থায় আমি কেকটা মোল্ড আউট করছি। কেকটা একটু বেশি কড়া হয়ে গেল নিচে, তারপরেও একদম পুড়ে যায়নি। একদম পারফেক্ট একটা তুলতুলে স্পঞ্জ কেক হয়েছে, সামান্য একটু কড়া হয়েছে নিচে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।